তোর দোয়াইছে যেটা এরপরে মরবে তুই আগে মারছে বাসুর ষাট হাজার টাকা দেবে বাসুরটা দুইবার ফাতলা ভাই খেলে ছেড়ে মেড়ে মরি গেছে গাইডার পেটে বাসুর একটা আর মাত্র দুই মাস পর বিয়েবে। সেটা ত্রাক্স হয়ে বাট ফুল হয়ে সিতে পড়িয়ে গেছে কি হয়েছে গাই মেরিয়ে গেছে দেড় লাখ টাকা দেবে গাই মারছে দুদির সাথে পানি মিশেছে কয় টাকা নয় ছয় মাস দুধ ব্যাকছো ছয় মাস দুধ ব্যসো ডেলি এক কেজি মিশাইছো আশি টাকা কেজি তিনশো কি বলে হয় তে চব্বিশ মাসে চব্বিশশো টাকার দুধ দুধ চব্বিশশো টাকার পানি মিশাইছো ছয় মাসে কয় হাজার টাকা হয়েছে তুমি পুনরার নয় তিরিশ হাজার টাকাই হয়েছে আর আঠারো বিশ হাজার টাকা একেটারে ষাট হাজার টাকার বাছুর শেষ গ্রাম্য বাংলায় কয় দুধই কি বলে আমের সাথে সালাও যাবে গুড় সাথে নুড়ুও যাবে গুড় সাথে নুড়ুও বোঝেন নাকি পুলাপার মাটিতে পায়খানা করে খেট দিয়ে ভেসায় ভেলা করে নুডো কয় না তো পালাতে নতুন কল করে খেড়াই নিয়ে ওই ময়লাটারে মুড়াইয়া এইভাবে বাগানের মধ্যে ময়লা ফেলে খেড় কয়টা কে নিয়ে আবার গাইরে গুহলের মধ্যে দেয় নাকি ও গুর সাথে নুডোও চলে যায় না আসলে তো নুড়ো ফেলাবে না ফেলাবে তো গু তোমার এই যে দুধির সাথে পানি মিশেছ গুর সাথে নুড়ো যাবে আমের সাথে সালা যাবে দুধির সাথে দুই নম্বর গুড়ির সাথে দুই নম্বর একেবারে এক নম্বর পিওর কইয়ে অর্ডার দিয়ে ডবল দাম দিয়ে অর্ডার দিছি এরপরে সেই গুড় বাড়ি নিয়ে এক দেড় মাস পরে দিয়েছে সে মাটি হয়ে গেছে তুমি দুই নম্বরই করবা আল্লাহর হুকুমে আমি তিন নম্বরই করবো নিয়ামতের মজা কেড়ে নিয়ে যাব। মাছের স্বাদ নাই গোসের স্বাদ নাই ফলের স্বাদ নাই দুধের স্বাদ নাই গুড়ের স্বাদ নাই কোনো তার স্বাদ নাই কথা কথাকিট না দুই নম্বর কি করবা জিব্রাইল কে দ্বিতীয় আর একবার এ এই যে জিব্রাইল কে আসবো আর মানে এ কাজের জন্য আশা লাগবে আসিয়ে গেছে মনে হয় এ ডিউটি পালন করে চলে গেছে এমনি আমাদের সাথে দুই নম্বরে কি জন্য আসবা কয় দুই নম্বরে দ্বিতীয়বার আর একবার আসবো মানুষের ভিতরে থেকে অরিজিনাল মোহাব্বত আমি নিয়ে যাব মহাব্বত আর ভালোবাসা থাকবে না কেন এই কামটা কেন করবা কয় যখন মানুষে আসল মহাব্বতকে গুরুত্ব না দিয়া এদিক এদিক আসল মহাব্বতকে ভ্যালু না দিয়া যখন নকল মহাব্বতকে গুরুত্ব দেবে আসল ভালোবাসা যাকে যেখানে ভালোবাসা হওয়া দরকার ওই জায়গা ভালোবাসা না গইরা তিন চার নম্বরে যাইয়া ভালোবাসা শুরু করবে তখন আসল ভালোবাসা ভিতরের থেকে নিয়ে যাব। মা বাপার মা বাপের মা বাবার হক মা বাপরে ভালো না বাইসা শ্বশুর শাশুড়ির সাথে পীড়িত কাজেই মা বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় সন্তানরে ভালোবাসবা তা না বাইসা আর এক জায়গা ভালোবাসো ও জায়গার সম্পর্ক ও জায়গা ভালোবাসা আমি কেড়ে নিয়ে যাব। স্ত্রীকে ভালো না বাইসা সাথে প্রেম করো ওই জায়গা ভালোবাসা দুই নম্বর দাপ্তি দুই নম্বর ভালোবাসার প্রাধান্য দেছো কাজেই স্বামী স্ত্রী ডেলি সকাল বিকাল গঞ্জাম হইতেই থাকবে এ জায়গা কোনো তাবিজ দিয়ে কাম হবে না এক লোক আইসা এক সাহায্যের কাছে নালিশ করছে হুজুর আমি গত রাত্রে একটা স্বপ্নে দেখছি খুব ইমার্জেন্সি আমি বুঝে উঠতে পারতেছি না এই এমন বেকায়দা স্বপ্ন আমি কেন দেখলাম হুজুরকে কি স্বপ্নে দেখছেন স্বপ্নে দেখি আমি রাস্তায় দিয়ে হাঁটতেছি হঠাৎ করে দেখি এ খেয়াল করতেছে নাকি বুঝতেছি না স্বপ্নে দেখি এক লোক কাস্ট দিয়ে বোঝা বানছে কি কয় চলা চলা কয় নাকি খড়ি খড়ি সলা খড়ি এই যে বোঝা উঠোতে পারতেছে না একা একা আরে আমার সাহায্য চাইলে আমি যাইয়া তারে ধরলাম পাশে আরো খোখড়ি রয়েছে এক বোঝা বাংশে তা আমরা দুইজনে ঠেলা ঠেলি করলাম উঠতি পারি নে কোনো মতেই হাঁটু পর্যন্ত উঠেছি আর উপরে পারি নে তখন কলাম দোস্ত থুইয়ে একটু কমাও নিচেই রাখছে রাখার পরে দড়িও খুলছে এক পাজা কুমাবে না না কুমাইয়ে ওই ভাসেদের সলা ছেলে ওই আর এক পাজা ওর মধ্যে দেশে আমার তুমি যা করবে আগে যা হলো তাই পারিলে ফিরে আবার আমার বুঝে আমি যা খুঁজছি তাই করবো যা। এবার দই কয়ে দাও হাঁটু বাঁধায় গাই দাও আমি হাঁটু আগের বাড়ি বাঁধাইছি এবার তুই বাদা। কালি ঠেলা ঠেলি করে আগে তো হাঁটু বুঝুন এবার কোনো মতে মাটিতে জাগাইছে আর উঠোতে পারে না তুইয়া দড়ি খুলে আর এক বাজা এবার কিরম লাগে

এই শহরের ময়লা পচা গান ডাস্টবিন তার ভিতরে তো পায়খানা আছে বরা গরু আছে মরা মুরগি আছে কত পচা গান্দা এর ভিতরে বিশাল একটা পাখি বিশাল একটা পাখি এই পাখিটার দুই পায়ের নিচে দুই পায়ের নিচে দুইটা মরা গরু আর সামনে পচা পায়খানার ভিতরে পোকা বির করতেছে এই পাখিটার সারা গায়ে আমি লক্ষ্য করে দেখলাম তিরিশ পারা কোরআন শরীফ লেখা পাখিরার গায়ে তিরিশ পারা কোরআন শরীফ লেখা অথচ পাখিরা দুই যে মারামড়ির উপরে পা দিয়া সামনে পায়খানার পোকাতায় টুকাই টুকাই খাইতেছে আমার আমি আশ্চর্য হয়ে গেলাম এমন সুন্দর পাখিরা থাকবে হয় মসজিদের কাছে থাকবে না মাদ্রাসায় থাকবে নইলে কমপক্ষে আতরের ফ্যাক্টরিতে থাকবে না হইলে কমপক্ষে ফুল বাগানে থাকবে এ মরণে পাখি কেন এই ব্রাত বিনের ভিতরে আইসা ময়লা আর পোকা খুটে খায় আমি তার তত্ত্ব বুঝতে পারি নাই হুজুর তিন নম্বরে আমি একটু আগাইয়া গিয়ে দেখি পরপর তিনটা পুকুর একটা পুকুর বাড়া পানি পাশে আর পুকুর খালি এরপরে আর পুকুর খালি পাশে যে ভরা ভরা পুকুরে যে পুকুরে পানি ড্রেজার দিয়ে পানি পাইপ দিয়ে পানি দিলে দমকল দিয়ে পানি দিলে পানি পানি যায় এই ভরা পুকুরের পাশের পুকুরে তেমন যায় না ওখান থেকে দমকল দিয়ে ছিটে দেওয়ার মতো তিন নম্বর পুকুরে যে গব গপ করে পড়তেছে আর মাঝে একটু লিক লিক পাইপ আছে ওই জায়গায় একটু তিত্তিরেয়া পাশের পুকুরই পড়ে আমার দাবি ছিল ভরা পুকুরের পানি পানি বেশি হয়ে যাচ্ছে আগে পড়বে পাশের পুকুরে তারপরে তিন নম্বর নম্বরে পড়বে যে ওই ভরা কি বলে তিন নম্বর পুকুরে যে পড়বে এই যে ভরিয়ে তারপরে ওইটে যাবে কিন্তু সিস্টেম উল্টো দেখলাম পাশের ডাই পড়ে সামান্য সামান্য তিন নম্বর ডাই পড়ে জম্মের পড়া হুজুর আমি একটারও তর জমা বুঝি নাই নবিয়া পাক শুনে বললেন কুল্লু হাউলাই বিনাশ্রাতি সা এ তিনে ডাই কেয়ামতের আলামত কি आलम হুজুর হুজুর বুঝতে পারি নাই হুজুর বললেন এটা হলো তুমি প্রথম জিলা দেখেছো কিয়ামতের আগে এই যুবক কিয়ামতের আগে আমার উম্মতের স্বভাব হবে এমন যেই গুনার বুঝা সে বাদছে ওই গুনার বুঝাই বইয়ে আল্লাহর কাছে নিয়ার ক্ষমতা তার ঘাড়ে নাই ওই যে থেকে উঠায় মাছায় উঠানোর ক্ষমতা নাই নিষেধ করলে দড়ি ওর মধ্যে আরাক পাওয়া ঢুকবে আবার নিষেধ করলে আরাক পাওয়া ঢুকবে আরাবের জিনিস নিষেধ করলে আরাক পাওয়া ঢুকবে শুধুমাত্র বেরাক সমিতির সাথে সম্পর্ক হাতে যে গুনার বোঝা পাচ্ছে এইটে বয়ে নিতে পারবা না নিষেধ করলে আবার অ্যাডামসের সাথে যোগ হয়ে যায় নিষেধ করলে আবার গ্রামীণ ব্যাংকের সাথে যোগ হয়ে যায় তার থেকে নিষেধ করলে আবার কারিতাসের থেকে আবার একটা অ্যাকাউন্ট করলে নিষেধ করলে আবার আর এক গ্রামীণ ব্যাংকে আর যায় আর এক শাখায় যে সংযুক্ত হয়ে যায় আরে মোবাইলের গুণা বহন করতে পারবে না এরপর আবার টাচ মোবাইল কিনছে ওইটার থেকে নিষেধ করলে আবার আবার আইফোন কিনে নইছে তার থেকে নিষেধ করলে আবার ল্যাপটপ কিনে নইছে একটা নিষেধ করলে তার উপরে আর বাড়াইয়া নাই এইটে হবে আমার কেয়ামতের আগে উম্মতের স্বভাব গুনার যে বুজা পাচ্ছে ওইটে বইয়ে নিতে পারবে না নিষেধ করলে বারবার তার মধ্যে দড়ি খুলে পাজা ঢুকাবে নবিয়া পাক বলেছেন এইটে হবে কেয়ামতের আগে এখন কি হবে না এগুলো রানিং হইয়া গেছে দুই নম্বরটা তোর জমা পালেন হুজুর দুই নম্বরটা হলো খেয়াল করতেছেন তো আপনারা দুই নম্বরটা হলো পাখির গায়ে তিরিশ পারা কোরআন শরীফ মারা মরির উপরে পা দিয়া পায়খানার পোকা খুঁটে খায় এইটা হলো কেয়ামতের আগে আমার ভিতরে হাজার হাজার মানুষ হবে এরকম নামে তারা বড় বড় আলেম হবে নামে তারা বড় বড় পীর হবে গায়ে দেখতে মনে হয় যেন তিরিশ পারা কোরআন শরীফ আর এ কত বড় বডি কত বড় টুবি মাথায় বিশাল যুব্য গায়ে কাঁচা হলুদের মতো চেহারা হাজার হাজার ভক্তবৃন্দ বৃন্দ কি সুন্দর যশ্নে জুলুস কত বড় বড় গেট তরুণ সাজাইছে তার জন্য বিস্কুড়ি দেয় এই সমস্ত বড় বড় নামধারী মানুষগুলো তাদের মনে হবে যেন ওরা সারা তিরিশ পারা কোরআন শরীফ লেখা উচিত ছিল তার মাদ্রাসার মধ্যে সাইকুল হাদিস হওয়া উচিত ছিল তার কোনো মসজিদে ক্ষতি হওয়া আর ওই জায়গা থেকে তার চরিত্রে কন্ট্রোল করা দরকার ছিল কিন্তু এই সমস্ত নামধারী মানুষগুলো পায়খানা আর পোকা খুটিয়ে খুটিয়ে খাবে এরা যাইয়া বেদাত দেখবে না বেদাতি টাকা খাবে সুদিয়ে টাকা খাবে ঘুষে টাকা খাবে চরিত্রহীনতা করবে এরপরে মন্দিরে যাইয়া এরা মন্দিরে যাইয়া পুজো পাটে এ শরিক হবে করে বুকি দেখছি মন্দিরে যাইয়া কয় কি আমি এবার আপনাদের সাথে এই দুর্গাপূজায় শরিক হতে পেরে আল্লাহ পাকের দরবারে শকর আদায় আলহামদুলিল্লাহ আহমদুলিল্লাহ এ সুসদুরিয়া ভোটের জন্য ওই জায়গা যাইয়া মন্দিরে দুর্গা পূজা যাইয়া শকর আদায় করে আমার ভয় লাগে এ যদি কোনো জায়গা দেখে যে হিন্দুরা সুয়ারের গোস্ত রান্না করে খাসি তেল তিলে টল টলে ও জায়গা যাইয়া ভোট সে এটে বলে যে দাদা ভোট দিতে পারি আমাদের সাথে দুপিস পিস ভক্ষণ করিতে হইবে উনি সেখান থেকে দুই পিস খেয়ে না বললো আলহামদুলিল্লাহ আপনাদের সাথে শুকরের গোস্ত খোঁজ খেতে পেরে আমি আল্লাহ নিয়ামতে শকর আদায় করিয়া আল্লাহ একবার জোরে করে শুরুতে ইমান চলে যায় হারাম মাল খাইয়া শোকর আদায় করে আলহামদুলিল্লাহ টাকা ঘুসখা টাকা টোন মারা টাকা জাতির হক মেরিয়ে দিয়া টাকা এই টাকা দিয়ে হস করিয়াছে যদি শোকর আদায় করে আলহামদুলিল্লাহ হস করছি তাও সে কাফের হয়ে যাবে ইমান নষ্ট হয়ে যাবে কাক টাকায় দিয়ে হস করছে বাপের টা হা কার টাকা দিয়ে হস করছো এই দেশের গরিব আবার মুখের থেকে খাবার খাইয়ে নিয়ে এই দেশের রাস্তার ফিস চুরিয়ে রে খাইয়ে খোয়া মুয়া মারি দিয়ে খাইয়ে সেই টাকা দিয়ে তুমি হস করতে গেছো আবার হিলটন টাওয়ারে থাকে জমজম টাওয়ারে সাত সাত টাওয়ারের মধ্যে গড়ি টাওয়ারের মধ্যে থাকে হালাল না হারাম ফতোয়াদেন হালাল না হারাম কেয়ামতের আগে উম্মতের স্বভাব হবে দেখতে মনে হয় যেন গায়ে ত্রিশ পারা কোরআন শরীফ অথচ সে পায়খানার পোকা খুঁটিয়ে খায় হালাল হারাম হালাল হারাম বাসা খুঁটা দেখছো তিন নম্বরটা কি দেখলাম কয় তিন হলো শুনতেছেন আপনারা হুজুর যা বলছে এগুলো কি বাকি আছে না রানিং হয়ে গেছে সবাই কয় না একটাও বাকি আছে সব চালু হয়ে গেছে তিন নম্বরটা কি দেখলাম কয় ভালোবাসার পুকুর ভরা পানি আমি পুরুষ আমার সিনার ভিতরে একটা পুকুর আছে ভালোবাসার পুকুর মহাব্বাতের একটা পুকুর আছে এই পুকুর বাড়া পানি আছে এই ভালোবাসার পুকুরের পানি উচিত ছিল পাশের পুকুরে আগে পড়বে যেটা খালি আছে এক নম্বরে আমার মা আমার আব্বা আরে আমার স্ত্রী আমার সন্তানরা এরপরে আমার ভাই বোন কথা বলেন ঠিক ঠিক না আমার প্রতিবেশী আমার পাশের পুকুর এরা এই সমস্ত জায়গায় আমার মহাব্বতের পানি পড়ে তিত্তিরয়া তিন নম্বর পুকুর সাউলির পুকুর শ্বশুরের পুকুর আরে শালির পুকুর পুকুর সর্ষা সালার পুকুর ওই কোথায় কোথায় যা দূরে দূরে একা এক পুকুরি যাইয়া সেই জায়গা গপ গপ করে টাকা পড়ে বিদেশের থেকে টাকা কামাই করিয়া বাইরা বাইরে অ্যাকাউন্টে জমা রাখে শ্বশুরির অ্যাকাউন্টে জমা রাখে শাউরির অ্যাকাউন্টে জমা রাখে শালির অ্যাকাউন্টে জমা রাখে ভরা পুকুরের পানি ওই জায়গা যাইয়া পড়ে পাশের পুকুরে ভাই বোন কান্নাকাটি করে তাকে দশটা টাকা দেয় না ভাই বোন টাকা চায় তাদের দেয় না কথা বলেন না কেন শাউরির বারো হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দেই দিস মা মারে কাজ আমার সাউরি এক খান থুয়ে গেছে ওইখান ফরো মা কয় বাবা আমারে দিবি কয় আমার সাউরি এক খান রেখে গেছে ওইখান ফরো আর সাউরি রে নতুন এক খান কত বড় দাতাল চিনতে উঠতে পারেন তুই কি তোর সাউরি দুধ খাইয়ে বড় হয়েছিস ঠিক তোর সাউরি কি তোর গুড় খেতা দুইছে কোনো দিন রক্ত মাংস চুষে খাইছ এ জায়গা তোমার পুকুরের পানি পড়ে না পানি পড়ে যে তিন নম্বর পুকুরে এইটা তুমি দেখেছো আমার সাহাবি স্বপ্নে তুমি এই দেখেছো কেয়ামতের আগে উন্মতের স্বভাব এমন হবে কতক্ষণ আল্লাহু একবার এগুলো সবই কিয়ামতের আলামত নিয়ামতের সাথ তুলে নেবে ভালোবাসা উঠে চলে যাবে যে জায়গা ভালোবাসা হওয়া দরকার সে জায়গা হবে না ভালোবাসা হবে অন্য জায়গায় উলাইকা কাল আনআমি বালহুম আদাল্ল উলাইকা হুমুল গাফিলুন মাঝে মাঝে বলে থাকি কুরআন শরীফের আয়াতে বলে এক শ্রেণীর মানুষ পশুর মতো হয়ে যায় এক শ্রেণীর মানুষ পশুর মতো হয়ে যায় যারা তাদের কানে কাজে লাগায় নাই চোখে কাজে লাগায় নাই ব্রেনে কাজে লাগায় নাই যা শোনা দরকার শোনে না যা দেখা দরকার তা দেখে না যা বোঝা দরকার তা বোঝে না বোঝে যায় যত উল্টো না এই সমস্ত মানুষ মানবতার কাতারে থাকে না মানবতার থেকে নেমে তারা পশুর মতো হয়ে যায় কি পশুর মতো হয় কেউ কুত্তর মতো হয়ে যায় কেউ সুয়ের স্বভাব হয়ে যায় কের ভিতরে সাপের স্বভাব আসে কথাগর না কেন কের ভিতরে বান্দরের স্বভাব হয় কের ভিতরে বাঘের স্বভাব এসে যায় যেই মানুষের মধ্যে যেই প্রাণীর স্বভাব উপলব্ধি করা যাবে যার ভিতরে যেই প্রাণীর স্বভাব দেখা যাবে ওই মানুষগুলো মতে ওই প্রাণীর রূপ নিয়ে জাহান নামে যাবে কেউ সুয়ারে চেহারায় জাহান নাম কেউ কুত্তর চেহারায় জাহান নামে যাবে কেউ কুত্তর চেহারায় জাহান নামে যাবে আল্লাহ উলায় কাকাল আনাম এই মানুষগুলো চতুষ্পদ জন্তুর মতো এবার চতুষ্পদ জন্তুর মধ্যে থেকে কুত্তই অভিযোগ করছে সর্বপ্রথম আল্লাহ তোমার এই আস্তাবুল মকলুকাত বনি আদম রে আমাদের সাথে তুলনা করলে আমাদের ইজ্জত যায় কুত্তর ইজ্জত আছে প্রত্যেকের একটা ব্যক্তিগত ইজ্জত আছে কথা কন হারতে কেউ রাজি না এই যুদ্ধবিদ্ধ মারামারি করে কি জন্য জিতার জন্যই তো করে একটা আইডি আইডি আর একটা সাথে মাঠে লাগাই দিয়েছেন ওরা দুজন তুমসা গুতগুতি করে কি জন্য ওকে জাগা জমিনে নিয়ে কথা কয় না ছেলে মেয়ে নিয়ে কেন ওকে বউ নিয়ে রাজনীতি নিয়ে কেন যাম ওরা মারামারি করে কেন জেত আমার ইজ্জত আছে আমি ঠকবো না তো কুত্তই কে আমারও ইজ্জত আছে এই মানুষকে আমাদের সাথে তুলনা করলে আমাকে ইজ্জত নষ্ট হয় কিভাবে ইজ্জত নষ্ট হয় তোমার বনি আদম আশরাফুল মখলুক যা করে ও আমরা কুত্তরা জীবনও করি না তুমি শুনবো আল্লাহ কদিন এই দুটি একটা কয় যে আমি সচক্ষে দেখেছি আমি সচক্ষে দেখেছি বনি আদম পায়খানায় বসে বিড়ি খাই আমরা কুত্তরা জীবনও খাতি বসে আগি নিয়ে